একটু আগে যে মর্মন্তুদ দৃশ্য আমরা দেখে এসেছি, সেই হনুমন্তিয়া নামক হতভাগ্য যুবকের কুমিরে টেনে নিয়ে যাওয়ার গল্প মন্দিরে বসেই পুরোহিতজি শুনেছেন। তাই তিনি বললেন, মন্দিরের এক কোণে দুটি বড় বড় পাথরের কলসে নর্মদার জল আছে, আপনাদের শূন্য কমণ্ডলু ওই জলে ভরে নিয়ে যান। এখান থেকে আরও এক মাইল দূরে বাঁদরিয়ার ঘাট পর্যন্ত আপনাদের ঘাটে নামার প্রয়োজন নাই। বৎসরে দু তিনবার এই জিগর থেকে বাদরিয়া পর্যন্ত কুমিরের উপদ্রব দেখা যায়। এর কার্যকারণ আমাদের জানা নাই, তবে প্রতি বৎসরই জিগর থেকে বাদরিয়া পর্যন্ত দু তিনটি প্রাণহানি ঘটে। যেদিন কুমিরের আবির্ভাব ঘটে সেদিন থেকে দু তিন দিন যাবৎ এখানে কোনো লোকই নর্মদায় নামে না। বাঁদরিয়া গ্রামে তেজনাথ মহাদেব বিরাজমান। তেজনাথকে কেউ কেউ বৈদ্যনাথ মহাদেবও বলে থাকেন। यहाँ पर गरुड़ जी और अश्विनी कुमार ने प्राचीन काल में तप किए थे। यहाँ तप करने वाले के सब रोग भगवान शंकर की कृपा से दूर हो जाते हैं, इसलिए इधर बहुत यात्रियों का समागम होता है। यहाँ सुग्रीव ने तप करके बानरेश्वर महादेव का मंदिर स्थापन की थी। আমরা তাকে নমোনারায়ণ জানিয়ে সেখানকার অন্যান্য তীর্থ বা মন্দিরের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে সোজা বাদরিয়ার পথ ধরলাম। আধ ঘন্টার মধ্যে বৈদ্যনাথ বা তেজনাথ মন্দিরে পৌঁছে বহু লোকের ভিড় দেখলাম। দুরারোগ্য রোগে আক্রান্ত স্ত্রী পুরুষ বালক নির্বিশেষে অনেককেই নিরোগ হওয়ার কামনায় হত্যা দিয়ে পড়ে থাকতে দেখলাম মন্দিরে। তেজনাথকে প্রণাম করে সুগ্রীবের তপস্যাস্থল বানরেশ্বর মন্দিরের মহাদেবকে দেখে আমি হরানন্দজিকে লক্ষ্য করে বললাম, একটা জিনিস লক্ষ্য করেছেন কি? সুখদেবেশ্বর হতে এই বাদরিয়া পর্যন্ত পঁচিশ তিরিশ মাইল ব্যাপী পথের মধ্যেই শ্রীরামচন্দ্রের অনুচরবর্গ যথা হনুমান, সুগ্রীব, নল, নীল, সুসেন প্রভৃতির তপস্যাস্থল দেখে এলাম। তাঁরা সকলে মিলে নর্মদার দক্ষিণ তটের এই স্থানগুলি তপস্যার জন্য বিশেষ করে কেন বেছে নিয়েছিলেন বলতে পারেন? হরানন্দজি রসিক, তিনি চোখ মটকে আমাকে মৃদু কণ্ঠে বললেন, বাঁদরদের মন মতি বা মর্জির কথা আমি বলতে পারবো না। আপনি ওই বুড়োকে অর্থাৎ হিরণময়ানন্দজিকে জিজ্ঞাসা করুন। আমাকে আর জিজ্ঞাসা করতে হলো না। হিরণময়ানন্দজি হরানন্দজির ভ্রুকুঞ্চন দেখতে পেয়েছিলেন। তিনি নিজেই উত্তর দিলেন, মুঝে পাতা নেই, बंदर का मर्जी बंदर समझेगा, हमारा दल में तो कोई बंदर नहीं है। আমরা আর কথা বাড়ালাম না, সবাই হাসাহাসি করে চুপ করে গেলাম। একই ধরনের পাহাড় ও জঙ্গলের পথ, জঙ্গল ক্রমে যেন ঘন হয়ে নর্মদার তীর পর্যন্ত ঘেঁষে গেছে। আমরা নর্মদাকে দর্শন করতে করতে হাঁটছি। পথ বড় বড় পাথরে ভর্তি, পাছে ঠক্কর খায় এই জন্য লাঠিতে ভর দিয়ে হাঁটছি। লাঠির সাহায্যে ছোট ছোট পাথর হটিয়ে চলেছি। একটা বৈশিষ্ট্য, চিনচিনি এবং কিংসুক ফলের গাছ এ অঞ্চলে বেশি দেখছি।
চিনচিনি গাছ দেখতে বড় বড় ঝাউ গাছের মতো, কিন্তু সাধারণ ঝাউ নয়, খুব উঁচু গাছ, কাণ্ড মোটা, কলাপাতার মতো বড় বড় ডাল ঝুলে পড়েছে নিচের দিকে। পাতা ঠিক ঝাউ পাতার মতো, খাঁজ কাটা খাঁজ কাটা, শোভা অপূর্ব। বাসবানন্দজি বললেন, লখনৌতে একবার এক সাহেবের বাগানে আর্কিওরিও কুকি নামক বিলাতি ঝাউ গাছ দেখেছিলাম। চিনচিনির ধরন ধারণটা কতকটা সেই রকম। হিরণময়ানন্দজি হঠাৎ গান ধরলেন, নমো নর্মদে দেব গন্ধর্ব সেব্বা, নরা কিন্নরা যোগ্য আরাধ্যা দেব্বা। বারবার তিনি এই দুলাইন একা একা গুনগুন করে গাইতে লাগলেন। বাঁদরিয়া থেকে প্রায় দু মাইল হেঁটে এসে আমরা তুমরি নামক গ্রামে এসে পৌঁছে গেলাম। নর্মদার গা ঘেঁষে এই গ্রাম। গ্রামের মধ্যে এক বিশাল মন্দির দেখে আর তার সুন্দর বাঁধানো ঘাট দেখে নাঙ্গা সাধু বললেন, এই মন্দিরের নাম ভীমেশ্বর তীর্থ। এই সুপ্রাচীন মন্দিরের মধ্যে ভীমেশ্বর মহাদেব আছেন। আমি একবার এখানে বাস করে গেছিলাম। মন্দিরের পৈঠার উপর যত্রতত্র অনেক পোড়া কাঠ আছে বলে বুঝলাম যে এখানে কিছুকাল আগে নিশ্চয়ই একদল পরিক্রমাবাসী বাস করে গেছেন। মন্দিরের দরজা খুলে ভীমেশ্বরকে দর্শন করে প্রণাম করলাম সকলে। সুপ্রাচীন বিশাল মন্দিরের ভিতরে প্রশস্ত জায়গা দেখে প্রেমানন্দ প্রস্তাব করলেন, বেলা দুটা বেজে গেছে, এখানেই আজ রাত্রিবাস করে আবার সকালে যাত্রা করলে কেমন হয়? হনুমন্তেশ্বরের দয়ায় খাবার তো আমাদের সঙ্গেই আছে। নাঙ্গা সাধু বললেন, এই স্থল মুদগল ঋষির তপস্যা ক্ষেত্র। এখানে ওঙ্কার ধ্যান এবং গায়ত্রী জপের অশেষ ফল। তাঁর কথা সকলেই লুফে নিলেন। সকলেই সিদ্ধান্ত করলেন, গোটা রাত্রি আমরা গায়ত্রী জপ করেই কাটাব। এই সিদ্ধান্তের পর ঝোলা গাঁঠরি রেখে নর্মদার ঘাটে এসে হাত মুখ ধুয়ে হনুমন্তেশ্বর মন্দিরে সেই হনুমান বাহিত সুপক্ক কলা মা নর্মদাকে স্মরণ করে ভোজন করলাম। সন্ধ্যা হয়ে আসতেই রঞ্জনের টর্চ জেলে আমরা মন্দিরের মধ্যে ঢুকলাম। মন্দিরের মধ্যে দিনের বেলাতেই অন্ধকার। সন্ধ্যা হয়ে আসতে তো আর কথা নাই। আমরা টর্চ জেলে যে যার আসন শয্যা পেতে নিলাম। ব্রহ্মচারীরা মন্দিরের বাইরে যেসব পোড়া কাঠ পড়েছিল সেগুলো জেলে আগুন জ্বালাবার ব্যবস্থা করলেন। এ সবই হল হরানন্দজির ব্যবস্থাপনায়। একে কনকনে ঠান্ডা, তার উপর পাথরের মন্দির, মেঝেতে পা রাখাই দায়। আগুন জ্বালালে সুবিধাই হবে। হরানন্দজি নাঙ্গা সাধুকে আমাদের সঙ্গেই মন্দিরের মধ্যে থাকবার জন্য পীড়াপিড়ি করতে লাগলেন, কিন্তু তিনি কিছুতেই আমাদের সঙ্গে থাকতে রাজি হলেন না। তিনি জানালেন, সন্ধ্যার পর কিছুক্ষণ আপনাদের সঙ্গেই থাকব। এই স্থানের মাহাত্ম্য বর্ণনা করে মন্দিরের গায়ে ছোট মতো যে গুহা আছে দেখেছেন, আমি তার মধ্যেই থাকব, বেশ আরামেই থাকব, আমার জন্য চিন্তা করবেন না।
সূর্যাস্ত হয়ে যেতেই সকলেই নর্মদার ঘাটে গেলাম নর্মদা স্পর্শ করতে। নর্মদাকে প্রণাম করে এসে মন্দিরের মধ্যে ঢুকতেই নাঙ্গা সাধু বললেন, আমি আগেই বলেছি এই স্থান ঋষি মুদগল, যিনি মৌদ্গল্য গোত্রধারী ব্রাহ্মণদের আদিপুরুষ, তাঁর তপস্যা ক্ষেত্র। মুদগল ঋষির আদিস্থান কুরুক্ষেত্র। তিনি স্ত্রী পুত্রদের সঙ্গে প্রতিপক্ষে একদিন আহার করতেন এবং প্রতি অমাবস্যায় এবং পূর্ণিমায় যজ্ঞ করতেন। অতিথিদেরকে এক দ্রোণ করে অন্ন দিতেন। তাঁর অবশিষ্ট অন্ন অতিথি দেখলেই বৃদ্ধি পেত। একবার দুর্বাসা তাঁর অতিথি হয়ে সব অন্ন খেয়ে ফেলেন। মুদগল নির্বিকারভাবে অনাহারে থাকেন। এতে তুষ্ট হয়ে দুর্বাসা বলে যান, মুদগল সশরীরে স্বর্গে যাবেন। সত্য সত্যই একদিন যখন দেবদূত তাঁকে স্বর্গে নিয়ে যাওয়ার জন্য এলেন, তখন মুদগল দেবদূতকে স্বর্গবাসের দোষগুণ বর্ণনা করতে বলেন। দেবদূত স্বর্গবাসের বিবিধ সুখের কথা বলে দোষ হিসাবে বলেন, স্বর্গে কৃতকর্মের ফল ভোগ করতে হয়, কিন্তু নূতন কর্ম করা যায় না। অপরের সম্পদ ও শ্রীবৃদ্ধি দেখলে মনে অসন্তোষ জন্মে এবং কর্মক্ষয় হলেই পৃথিবীতে আবার পতন হয়, জন্মগ্রহণ করতে হয়। মুদগল তখন দেবদূতকে বিদায় দিয়ে বলেন, যে অবস্থায় লোকে সুখ দুঃখ পায় না, হর্ষ শোকের কোনো অনুভূতিই থাকে না, সেই কৈবল্যই তাঁর কাম্য। দেবদূত তখন তাকে অভীষ্ট সিদ্ধির জন্য নর্মদা তটে এসে তপস্যা করতে বলে যান। মুদগল এইখানেই এসে রৌদ্রব্রত বা ভীমব্রত পালন করে মা নর্মদার দয়ায় কৈবল্য প্রাপ্ত হন। সূর্যোদয় হতে সূর্যাস্ত পর্যন্ত গ্রীষ্মকালে প্রখর রৌদ্রে বসে শিবের উপাসনাকেই রৌদ্রব্রত বলা হয়। তিনি প্রখর রৌদ্রে বসে ধ্যান করেছিলেন। আপনারা রাত্রিকালে ঠান্ডায় নিরাপদ শিব মন্দিরে বসে ওঙ্কার বা গায়ত্রী জপে মন নিবিষ্ট করুন। তাঁর এই কথা বলার পরেই সমগ্র বনভূমিকে প্রকম্পিত করে বাঘের গর্জন উঠল। আমরা সকলেই ভয়ে কেঁপে উঠলাম। নাগা সাধু বললেন, ও কিছু নয়, বাঘ বহুদূর থেকে গর্জন করছে। শিকার পেলেই বাঘ আনন্দে হুঙ্কার তুলে। আপনারা দরজা বন্ধ করে জপে বসুন। আমি চললাম, সকালে আবার দেখা হবে। তিনি চলে যেতেই হিরণময়জি বললেন, তাঁর ঝুলিতে কর্পূর আছে, কর্পূর জেলে সবাই মিলে আগে ভীমেশ্বরের আরতি করিয়ে এসো, তারপর জপে বসব। একটা রেকাবিতে কর্পূর জেলে হিরণময়ানন্দজি আরতি করতে লাগলেন। আমরা সকলেই স্তব করতে লাগলাম। ওং ব্রহ্মমুরারি সমর্চিত লিঙ্গং, নির্মল ভাসিত শোভিত লিঙ্গম, জন্মজ দুঃখ বিনাশক লিঙ্গং, তং প্রণমামি সদাশিবলিঙ্গম, কনক মহামণি ভূষিত লিঙ্গং, ফণিপতি বেষ্টিত শোভিত লিঙ্গং, সিদ্ধ মুনীশ্বর সেবিত লিঙ্গং, তং প্রণমামি সদাশিবলিঙ্গম। আরতি শেষে সকলে সাষ্টাঙ্গে প্রণাম করে যে যার আসনে বসে গেলাম জপের উদ্দেশ্যে।
মন্দিরের প্রধান দরজায় ভিতর থেকে বন্ধ করার জন্য কোনো খিল বা তালার ব্যবস্থা নাই। মন্দিরের এক কোণে একটা বড় পাথরের চাঙড় ছিল। চারজন ব্রহ্মচারী অতি কষ্টে ঠেলে নিয়ে গিয়ে দরজায় ঠেকা দিল। দস্যু বা বাঘের মতো বলশালী কোনো হিংস্র জন্তুর পক্ষে এটা কোনো বাধাই নয়, কেবল মন ভুলানো একটা ঠেকা। একমাত্র ভীমেশ্বর ভরসা। রঞ্জন হিরণময়ানন্দজিকে বলল, অনেকক্ষণ বসে জপ করার অভ্যাস নাই, আপনি যদি অনুমতি করেন মা নর্মদাকে প্রণাম জানিয়ে শুয়ে পড়ি। আমি স্বভাবে বাউল, গান গাইতেই শিখেছি, আর কিছু শিখিনি। আপনাদের জপের শেষে কাল সকালে এখান হতে যাওয়ার আগে ভগবান ভীমেশ্বরকে একটা গান শুনিয়ে যাব, সেই হবে আমার জপ ও প্রণাম। দুজন ব্রহ্মচারীও জপের অক্ষমতা জানালেন। স্বামীজি তাঁদেরকে বললেন, এখানে প্রণব গায়ত্রী জপ করার মাহাত্ম্য বেশি, এ কথাই আমাদেরকে মাহাত্মা শুনিয়েছেন। যার ইচ্ছা জপ করবে, যার ইচ্ছা হবে না জপ করবে না, এর মধ্যে কোনো বাধ্যবাধকতা নাই। আমার পাশেই হরানন্দজির আসন। তিনি আমার কানে ফিসফিস করে বললেন, একই কথা শুনি আজ মন্থরার মুখে। উনি তাহলে নাঙ্গা বাবাকে মহাত্মা বলে স্বীকার করছেন? আমি কোনো জবাব না দিয়ে জপে মনোনিবেশ করলাম। এখন সন্ধ্যা সাড়ে সাতটা বেজেছে। সকলে সমকায় শিরগ্রীব হয়ে জপ করতে বসে গেছেন। এখানকার স্থান মাহাত্ম্য কিনা জানি না, ব্যক্তিগতভাবে আমার মন কিছুক্ষণের মধ্যেই জপে নিবিষ্ট হয়ে গেল। অন্তরে অনাস্বাদিত পূর্ব রস ও আনন্দ আপ্লুত হয়ে পড়লাম। এইভাবে কতক্ষণ যে কেটে গেছে জানি না। সহসা একটা অট্টাট্ট হাসির শব্দে মনোসংযোগ ধীরে ধীরে বিচ্ছিন্ন হলো। আমি জেগে উঠলাম। জাগার পরেও শুনতে লাগলাম সেই অট্টাট্ট হুঙ্কার। মনে হচ্ছে যেন মন্দিরের বাইরে কেউ দুপ দাপ শব্দে ঘুরে বেড়াচ্ছে আর অট্টাট্ট হাসিতে ফেটে পড়ছে। ভয়ে গায়ে কাঁটা দিয়ে উঠল। নিরন্ধ্র অন্ধকারের মধ্যে কোনো মতে ঝোলা হাতড়ে নিজের টর্চটা খুঁজে পেয়ে টিপলাম। টর্চের আলোতে দেখলাম সকলেই জেগে উঠেছেন। সকলের মুখের দিকে তাকিয়ে দেখলাম সকলেরই মুখ ভয়ে কালো হয়ে গেছে। এই মাঘ মাসের প্রচণ্ড কনকনে ঠান্ডায় সকলেই ঘেমে উঠেছেন ভয়ে। কারো মুখে কোনো রা নাই। রঞ্জন শুকনো গলায় আমাকে ফিসফিস করে জানালো, এখন যেরকম অট্টাট্ট হাসি এবং হুঙ্কারের ধ্বনি শুনছেন, ঠিক এই একই রকম শব্দ রাত্রি তিনটা থেকে আরম্ভ হয়েছে। এখন আমার ঘড়িতে সাড়ে তিনটা। ভয়ে সকলেরই গলা শুকিয়ে গেছে। প্রায় প্রত্যেকের কমণ্ডলুর জল নিঃশেষ হয়ে গেছে। সবাই ঘন ঘন ঢকঢক করে জল গিলছেন। আমি নিজেও কতকটা জল গিললাম। তখনও সামনে হুঙ্কার ধ্বনি উঠছে। রাত্রি প্রায় চারটা নাগাদ হুঙ্কার ধ্বনি থামল। সকলে যেন স্বস্তির নিঃশ্বাস ফেললাম। কম্বল মুড়ি দিয়ে চুপ করে বসে থাকলাম সকলে। এই কাল রাত্রির কখন অবসান হয় তারই ব্যাকুল প্রতীক্ষায়। পাঁচটা বাজার সঙ্গে সঙ্গে সমগ্র বনভূমি মুখরিত হয়ে উঠল নানা জাতীয় পাখির কলকাকলিতে।
সকাল ছটা বাজতেই দরজায় ঠেকা দেওয়া হয়েছিল যে পাথরটা, সেটা ব্রহ্মচারীরা ঠেলে সরিয়ে দিতেই আমরা হুড়মুড় করে সকলেই একসঙ্গে বেরিয়ে এলাম মন্দির থেকে, যে যার ঝোলা গাঁঠরি নিয়ে। পথে ঘাটে গাছপালা সব কুয়াশায় ঢাকা, টুপটুপ করে শিশির পড়ছে, ঝড়ো হাওয়া বইছে, সামনেই নর্মদা বয়ে চলেছে। সেদিকে তাকিয়ে দেখি যথারীতি অত ভোরেই নাঙ্গা সাধু স্নান করে আসছেন। তাঁর গা থেকে জল ঝরছে। তিনি কাছাকাছি হতেই হরানন্দজি তাঁর স্বভাব অনুযায়ী ঝাঁঝিয়ে উঠে বললেন, আচ্ছা জায়গায় আমাদেরকে রাত্রিবাস করালেন। ভুতুরে জায়গা, রাত্রি তিনটা থেকে এখানে এমন অট্টাট্ট হাসির শব্দ যে ভয়ে আত্মারাম খাঁচা ছাড়া হওয়ার জোগাড়। আপনার মতলবটা কি? নাঙ্গা সাধু হেসে জবাব দিলেন, আপনারা জপ করেছিলেন তো? নর্মদা তটে শিব সাধনা করলে সিদ্ধি আসার পর মুহূর্তে ভৈরব ওই রকম বাধা সৃষ্টি করে থাকেন। তা নিয়ে ঘাবড়াবার কিছু নাই। ভূতনাথের মন্দিরে ভূত আসবে কোথা থেকে? বৈশাখ জ্যৈষ্ঠ মাসের খর রৌদ্রে লাভা স্রোতের মতো লুয়ের গরম ঝাপটা যখন বয়, তখন মুক্ত আকাশের তলে গরম পাথরের উপর বসে সূর্যোদয় হতে সূর্যাস্ত পর্যন্ত পাঁচটা অগ্নিকুণ্ড জেলে তার মধ্যে বসে জপ করলে তাকে পঞ্চাগ্নি ক্রিয়া, রৌদ্রব্রত বা ভীমব্রত বলা হয়। মুদ্গল ঋষি ওই রকমভাবে ভীমব্রতের অনুষ্ঠান করায় তবে না এখানে ভীমেশ্বর মহাদেবের আবির্ভাব ঘটেছিল। আর আপনারা একটিমাত্র শীতের রাত্রি মন্দিরের ছাদের তলায় বসে কম্বল মুড়ি দিয়ে কাটিয়েছেন, তাতেই কাহিল। আপনারা কিরকম দণ্ডী সন্ন্যাসী? আপনারা কি কখনো শোনেননি যে জপরত অবস্থায় ভয়প্রদ বিভীষিকার আবির্ভাব ঘটেছিল যখন, সেটা সিদ্ধিরই পূর্ব লক্ষণ? ভয়ে জড়সড় না হয়ে তন্ময় হয়ে জপ করে গেলেই আপনারা দিব্য বস্তুর আবির্ভাব প্রত্যক্ষ করতে পারতেন। পারলেন না, সেটা আপনাদের দুর্ভাগ্য। এই বলে তিনি তাঁর গুহাতে গেলেন ছোট্ট ঝুলিটা আনতে। সকলেই নত মুখে বসে রইলাম। তাকে দোষারোপ করতে গিয়ে নিজেরাই দোষী প্রতিপন্ন হলাম। নাঙ্গা মহাত্মা তাঁর ছোট্ট ঝুলিটি নিয়ে তক্ষুনি ফিরে এসেই বললেন, আকাশে অরুণাভাস ফুটে উঠেছে, আপনারা স্নান করতে চাইলে এখানেই স্নান করে নিন। মুখ টিপে টিপ্পনি কাটলেন, এখানে কুমিরের ভয় নাই। উদ্বেগাকুল চিত্তে রাত্রি জাগরণ এবং ভয়ের চোটে আপনাদের সকলের চোখে কালি পড়ে গেছে। রঞ্জন মহাত্মাকে বললেন, আমি জপ করিনি, গান শুনিয়ে ভীমেশ্বরের পূজা করব এই সংকল্প করেছিলাম। এদের স্নান করতে করতে আমাকে ভীমব্রতের পরিবর্তে গানের মাধ্যমে নর্মদা ও ভীমেশ্বরের পূজা করার সুযোগ দিন। এই বলে রঞ্জন নর্মদার দিকে তাকিয়ে গান গাইতে লাগল। যে তোমায় ছাড়ে ছাড়ুক, আমি তোমায় ছাড়ব না মা, আমি তোমায় ছাড়ব না। মাগো, আমি তোমার চরণ করব স্মরণ, আর কারো ধার ধারব না মা, আর কারো ধার ধারব না। যে তোমায় ছাড়ে ছাড়ুক, আমি তোমায় ছাড়ব না। পূর্বেই বলেছি রঞ্জনের কণ্ঠস্বরে জাদু আছে।
এমন দরদ দিয়ে ওই কয় লাইন সে গাইল যে সবাই স্তব্ধ হয়ে বসে থাকলাম। সূর্যোদয় হয়ে গেছে। সকালের মিষ্টি রোদ গায়ে পড়ায় বড়ই আরাম লাগছে। সূর্যরশ্মিতে নর্মদার জল চিকচিক করছে। রঞ্জনের গান শেষ হতেই আমরা সবাই স্নান করতে গেলাম। কোনো মতে নর্মদায় একটা ডুব দিয়ে এসে গা মুছে নেংটি এবং আলখাল্লা চাপা দিলাম গায়ে। স্নান করে বেশ আরাম বোধই হল। ভীমেশ্বরকে প্রণাম করে সোজা পূর্ব দিকে রওনা হলাম, যে যার ঝোলা গাঁঠরি নিয়ে। সোজা পূর্ব দিকে হাঁটছি, সেই একই চিনচিনি, জামির, যজ্ঞ ডুমুর, অশ্বত্থ, পাকুড়, শাল ও সেগুন গাছের জটলা। পথের উপর মাঝে মাঝে কাঁটার ঝোপ। নাঙ্গা মহাত্মা আমাদেরকে হাঁটতে হাঁটতেই বলতে লাগলেন, এখান থেকে এক মাইল হেঁটে গেলেই নর্মদার এই দক্ষিণ তটেই সহরাও গ্রাম পড়বে। ওই গ্রামের পশ্চিম দিকে কিছু দূরেই শঙ্খচূড় নাগ তপস্যা করে সিদ্ধিপ্রাপ্ত হয়েছিল। কারো পূর্বপুরুষের যদি সর্পদংশনে মৃত্যু হয়ে থাকে, তাঁর উদ্দেশ্যে সেখানে তর্পণ করলে তাঁর মুক্তি লাভ ঘটে। শঙ্খচূড়ের স্থান হতে কিঞ্চিত দূরে বদরী কেদার তীর্থ। সেখানে প্রাচীনকালে বিভাণ্ডক, কপিল চ্যবন ইত্যাদি ঋষির কঠিন তপস্যার ফলে কেদারনাথ প্রকট হয়েছিলেন। হরানন্দজি তাকে বলে উঠলেন, যে বংশে কারো অপঘাত মৃত্যু হয় সে বংশে দণ্ডী সন্ন্যাসী জন্মায় নাকি? কাজেই আপনি আমাদেরকে পথ দেখিয়ে সোজা কেদারনাথ মন্দিরে নিয়ে চলুন। আমি নাঙ্গা সাধুর কখনো পাশে কখনো পেছনে পেছনে হাঁটতে হাঁটতে বললাম, আচ্ছা ভগবান, কাল যে ভীমেশ্বর মন্দিরে আমরা অট্টাট্ট হাসি শুনলাম, হনুমন্তেশ্বর মন্দিরে হনুমান আমাদের খাবার জন্য কলা এনে রেখে গেল। উত্তর তটেও অনেক অলৌকিক কাণ্ড যত্রতত্র দেখে এলাম। যদি কখনো আমি বা কোনো পরিক্রমাবাসী এই সম্বন্ধে বই লেখেন, তাহলে কি এইসব কাহিনী লেখা যাবে? এই বিজ্ঞানের যুগে কেউ কি তা বিশ্বাস করবে? উনি বললেন, কেউ বিশ্বাস করলো বা না করলো তাতে আপনার যায় আসে কি? আপনারা এতগুলো লোক যা প্রত্যক্ষ করলেন তা চেপে যাবেন কেন? নর্মদা তটে মিথ্যা কথা তো দূরের কথা, মিথ্যা চিন্তা করাও পাপ। তাহলেই পরিক্রমা ভঙ্গ হয়ে যাবে। পরিক্রমাকালে এবং পরিক্রমার শেষে বহু বৎসর অতিক্রান্ত হয়ে গেলেও মা নর্মদার বিষয়ে কোনো রকম অতিরঞ্জন অনুরঞ্জন চলবে না। পরিক্রমার শপথ নিয়ে যেসব সত্যনিষ্ঠ পরিক্রমাবাসী এই দুর্গম পথ বহু কষ্ট সহ্য করে পরিক্রমা সমাপ্ত করলেন, তাঁদের কথা যদি কোনো দুর্ভাগা অবিশ্বাস করে, তাদের কথায় কি আসে যায়? আর বিজ্ঞানের কথা বলছেন? হ্যাঁ, একসময় ছিল বটে, যখন বিজ্ঞান বলতে আরম্ভ করেছিল ভূত ও ভৌতিক শক্তি, অর্থাৎ ম্যাটার আর ফিজিক্যাল এনার্জি বিশ্ব রচনার পক্ষে যথেষ্ট। Matter and energy are sufficient in themselves to explain all the phenomena of the visible universe.
বিজ্ঞান প্রথমের দিকে বলেছিল অদৃশ্য জগৎ বলে কোনো কিছু নাই, অর্থাৎ পরলোক নাই, আত্মা নাই, ঈশ্বর নাই, কোনো অদৃশ্য দিব্য শক্তির খেলাও নাই, আছে কেবল জড় পরমাণুর যদৃচ্ছাজাত সংঘাত, ফরচুইটাস কঙ্কোর্স অফ অ্যাটমস, আছে কেবল almighty atom energized by blind force. কিন্তু প্রাণ, প্রাণও তো একটা দৃশ্য জগতের ব্যাপার, প্রাণ শক্তি কোথা হতে এলো? বিজ্ঞান উত্তর দিল, প্রাণ প্রাণ তো জড়ের পরিস্পন্দ মাত্র। Why? Protoplasm, the very seat of life, would someday be synthesized in the laboratory from its constituents, carbon, hydrogen, nitrogen and oxygen. তাহলে প্রশ্ন জাগে চিন্তা, চেতনা, মাইন্ড। বিজ্ঞানের সদম্ভ উত্তর, কেন? ও তো মস্তিষ্কের স্পন্দন মাত্র। As the liver secretes bile, so the brain exudes thought. যেমন যকৃৎ হতে পিত্ত নিঃসৃত হয়, সেই রকম মস্তিষ্ক হতে চিন্তা খরিত হয়। অতএব জড় ও জড়শক্তি এরাই সর্বে সর্বা। কিন্তু ক্রমে বিজ্ঞানের সেই অপরিপক্ক শৈশব অবস্থা কেটে গেছে। বিজ্ঞানের যতই উন্নতি হচ্ছে, ততই বিজ্ঞান পরিণতির দিকে এগোচ্ছে, ততই বিজ্ঞানে জড়বাদের স্থলে আধ্যাত্মিকতার উদয় হচ্ছে। স্যার অলিভার লজের মতো উচ্চ শ্রেণীর বৈজ্ঞানিক এখন বলতে পারছেন যে modern science seems to be rediscovering some of the truths of ancient science which had been lost sight of and forgotten. অর্থাৎ নব্য বিজ্ঞান প্রাচীন বিজ্ঞানের, আমরা যাকে আধ্যাত্ম বিজ্ঞান বলি, অনেক বিলুপ্ত ও বিস্মৃত সত্য সকল পুনরাবিষ্কার করছে মাত্র। যে আসনে বসে একদিন অধ্যাপক টিন্ডল জড়বাদের মহিমা ঘোষণা করেছিলেন, সেই আসন হতেই মনীষী স্যার উইলিয়াম ক্রুকস আধ্যাত্মবাদ প্রচার করছেন। তিনি বলছেন, In life I see the promise and potency of all forms of matter. যে মুখে বিজ্ঞান একদিন বলেছিলেন কামনা, ভাবনা, চেষ্টনা, ফিলিং, থিঙ্কিং, উইলিং এ সমস্তই মস্তিষ্কের পরিস্পন্দ মাত্র, অর্থাৎ vibrations of the brain cells, সেই মুখেই শোনা গেল consciousness is the absolute world enigma, অর্থাৎ সম্বিত বা চৈতন্য বিশ্বের বিশিষ্টতম প্রহেলিকা। যে বিজ্ঞান একদিন প্রচার করেছিল যে সার্ভাইভাল অফ ম্যান বাজে কথা, দেহের নাশের সঙ্গে দেহির উচ্ছেদ অবশ্যম্ভাবী, সেই বিজ্ঞানী স্যার অলিভার লজের মুখ দিয়ে বলাচ্ছে we are each of us larger than we know, অর্থাৎ মস্তিষ্কের বাহনে ব্যাকৃত সম্বিত ব্যাপক বিশ্ব সম্বিতের ভগ্নাংশ মাত্র। অর্থাৎ মানুষের জড়দেহই শেষ কথা নয়, এই জড়দেহের অন্তরালে মানুষের একটা বৃহত্তর দৈবী বা শৈবী সত্তাও আছে।
স্যার অলিভার লজের making of man, sir Jagadish Chandra বসুর response in the living and non living, sir James জিন্সের mysterious universe, professor এডিংটনের the expanding mysterious universe প্রভৃতি গ্রন্থ পড়লেই তা জানা যাবে। কাজেই আপনারা কেউ যদি মা নর্মদার মহিমা জ্ঞাপক কোনো বই লেখেন, তাতে অবশ্যই কে বা কি ভাবল না ভাবল অগ্রাহ্য করে অকপটে যা দেখেছেন তা লিখে দিবেন। কথা শেষ হতে না হতেই তিনি একটি সুপ্রাচীন মন্দিরের সামনে এসে দাঁড়ালেন। সেখানে কিছু যাত্রী এসেছেন পূজা করতে। তারা মা নর্মদা এবং কেদারনাথের স্তব পাঠ করছেন। বুঝলাম এইটাই সহরাব গ্রামের কেদারনাথ মন্দির।